কিন্তু
ঘুম ভাঙছে না। তুই মা বাড়ি যাবি?
মামাই যাবি? দাদু মামাই যাবি?
কারণ খেলায় ব্যস্ত।
তুই মামাই যাবি?
আমরা কালকের বড়িটা দিয়ে নিয়েছিলাম, উঠেও। আর ছেড়ে দাও, ছেড়ে দাও। যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। বৃষ্টি পড়েছে যথারীতি ভালো পরিমাণে বৃষ্টি। স্লো, তুমি কি খাচ্ছ? মা খাচ্ছ?
ওই খায় শুয়ে পড়ে চলে যাচ্ছে।
বাড়ি একটা বাচ্চা বউ আছে, তোমাদের বাড়ি কারোর বাচ্চা বর থাকলে বলো তো, দিয়ে দেবো বউটাকে।
এমনিটা কিছু ওঠেনি, যে বলেছি বাইরে যাবো উঠে গেছে।
তাই বাবু? ও বাবা,
ওই দেখ মা,
তুমি কি ঘুমিয়ে ঘুমিয়ে ভাবিস ঘুম থেকে উঠে বাবার সাথে বাজার যাবো?
কিন্তু
ঘুম ভাঙছে না, উঠেছে। গুড মর্নিং, আমাদের গুড মর্নিং। আজ বাবা বাড়ি আছে, সারাদিন ঘোরা হবে। লোককে পাউরুটি দিতাম, কালকে ভাবলাম যে পাউরুটির জায়গায় একটু করে রুটি দেবো। তা আজকে শ্লোক প্রথমবার আমাদের যে হাতে তৈরি আটার রুটি, বাটার আর একটু চিনি, চিনিটাও ভালোবাসে বলে চিনিটা দিয়ে খাচ্ছে। হ্যাঁ দিচ্ছি তো, দিচ্ছি তো, দিচ্ছি তো তোমায়, দাঁড়াও। এই তো, এই তো পাউরুটি, রুটি আর একটু চিনি। পাউরুটি, রুটি। ও বাবা, রুটি খাবে না, শুধু পাউরুটি দিতে হবে। ও বাবা, আমার হাত থেকে নিয়ে খাচ্ছে, কি ব্যাপার? জ্যামটা ভাল লেগেছে? বাজে 10:30 পেরিয়ে গেছে। আজকে দেরি করে রান্না বসাচ্ছি, কারণ শ্লোকের বাবা বাড়ি আছে, কোনো চাপ নেই, দেরি হলেও মানে প্রবলেমটা হয় না। আর টিফিন খেয়ে বাজার আনলে তবেই আমাদের আজকে রান্নাটা বসছে। হচ্ছে মাংস হোক, অনেকদিন মাংস হয়নি।
না, মাংস ছোট ভাই।
দাদু কে দাদু, কে রে দাদু?
এ বাবু, বাবু, এই বাবু, ও এখন ওই বিন্দু খেলছে ব্যস্ত।
ও দাদু, মা ডাকছে, মা মা।
এটা কে? তুই মা বাড়ি যাবি?
মামাই যাবি? দাদু মামাই যাবি?
এখন খেলায় ব্যস্ত।
দাদু মামাই যাবি? এ দাদু
Welcome back to our channel Shloke. শুক্রবারের সকাল, ঘড়িতে বাজে 11:30, ইন্ট্রোটা দিচ্ছি। আজকের ওয়েদারটা সকাল থেকে কি বিচ্ছিরি, একদম ঘোলাটে হয়ে আছে। যাই হোক, আজের ওই জন্য আমার কাজের খুব একটা এনার্জি নেই। চলো, নিচে রান্না বান্না করছিলাম, তাই আর ইন্ট্রোটা দেওয়ার টাইম পাইনি, কিন্তু বেশ বেলা হয়ে গেছে। মা বাড়ি যাবে?
মামাই যাবে?
বল না যাবো, কদিন পর যাবো, এই কদিন না।
মামাই যাবে? যাবে না?
ও বাবা, বলে মামার বাড়ি যাবো না।
ও মা, কেন?
তুই মা বাড়ি যাবে না কেন? যাবে না, যাবে না, যাবে না।
বাবা, এটা ভূতের মুখে রাম রাম।
এই ও কি ভূতের মুখে রাম রাম তো ভ্যানে যাবে দাদু, ভ্যানে যাবে না, হেঁটে যাবে।
আমার বাপের বাড়িতে আমার এক কাকু মারা গেছে, যেহেতু অসৌচ চলছে তাই শ্লোককে নিয়ে এই কদিন আর যাবো না। অনেক দিন হয়ে গেছে শ্লোক মামার বাড়ি যায়নি, তাই দাদু নিজেই চলে এসেছে আজ শ্লোকের সঙ্গে দেখা করতে।
ও বাবা, দাদুর সাথে তো খেলা হলো, আবার দাদু চলে যাচ্ছে।
সাবধানে যাও। আমরা কালকের বড়িটা দিয়ে নিয়েছিলাম, উঠেও যাচ্ছে এই যে, না হলে আজকের দিনে যা হতো বাবারে বাবা। এখনো চান হয়নি, 1টা বাজে। আজকের ওকে চান করাচ্ছে ওর ঠামা। আমি এসেছি ছাদে জামা কাপড় তুলতে, কারণ ভীষণ মেঘ মেঘ মতো ভাব, তার থেকে করে যে কটা শুকিয়েছে তুলে নিয়ে যাই। দুপুর থেকে আমার কোনো ব্লগ করা হয়নি, বিকেলবেলা রেডি হয়ে যাচ্ছি একটু জয়নগরে। আমার অনেক ক্রিম কেনার বাকি, শ্লোকেরও অনেক কটা জিনিস শেষ হয়ে গেছে, তাই ঝটপট দুজনে রেডি হয়ে গেছে। আর এদিকে শ্লোকের বায়না যে ওকে কোলে নিতে হবে।
কি তবু তোমার কাঁদছো কেন?
কই তো বাবার গাড়ি স্টার্ট কই?
মা
হ্যাঁ, পা কোথায় আর গাড়ি স্টার্ট কোথায়?
মারটাও মারছে না, ও ওয়ান দিয়ে মারছে।
ও করবে। ঠিক আছে, তোমার হাইট অনুযায়ী ঠিক আছে। কি মেঘলা মেঘলা, তাও বেরোলাম, একটু দরকার আছে, জিনিসপত্রগুলো অনেকদিন শেষ হয়ে গিয়েছে। আর তারপরে যদি কাল আর পরশু বৃষ্টি হয় আরোই বেরোনো যাবে না। তাতে বলি আজ ওয়েদার আর মেঘলা মেঘলা আছে, বেরিয়েই আসি। চলে, অত ভয় পেলাম। আচ্ছা দাও, একা নাম, ছাড়ো ছাড়ো, নাম নাম,
আর ভয় পাচ্ছে।
ছেড়ে দিলাম। সব কিছু এত ভয় পেলে হয়।
দিদি কোথায়? দেখ দিদি তো বসে আছে। হ্যাঁ ওর চল বসেন, চল বাড়ি চল।
পার্কে এত ভিড়, আমরা বসে আছি। তাই তো বাবু বসে আছো? ও হ্যাঁ বলছে মাথায়। তুমি একটু চড়বে?
বলো সব তো ভিড়, তুই তো বড়দের সাথে টেকেই পারবি না, বাড়ি চল।
এটাতে চড়বি,
না করলে চড়বো,
আসলে চড়বি না বাবু?
বাড়ি যাও।
নো, চলো।
চুটকি দড়িতে বেঁধে রেখেছে, পড়ে গেছে বলে।
এটা কে বাবু?
চুটকি দড়িতে বেঁধে রেখেছে।
সত্যি তাই, ছোটা ভীমটা ভালো আছে। এটা ওটা এখানে ছিল, পড়ে গেছে পা খুলে। পার্কে ঘোরা হয়ে গেল। এই পার্কটায় এত ভিড় হয়, এত ভিড় হয়, ও একটু পুচকে মতো তো, আর সব বাচ্চাগুলো ছোটে, ওকে ছাড়তে ভয় লাগে, কোথায় ধাক্কা মেরে পড়ে ফেলে দিয়ে চলে যাবে, কারণ এখানে সব রুদ্রশ্বাসে ছোটে পার্কের ভেতর। যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। বৃষ্টি পড়েছে, যথারীতি ভালো পরিমাণে বৃষ্টি এসছে, যে ঝিরঝির টিপ টিপ নয়, মানে বড় বড় ফোঁটা পড়েছে। আমাদের তো যা হোক লোকটা নিয়ে চাপ হয়ে গেল।
মিটি না, মিটি না।
দাও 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 দাও।
এত জোরে যে বৃষ্টিটা আসবে বুঝতে পারিনি, আসলে তার একটু তাড়াতাড়ি মানে পার্ক থেকে বেরিয়ে আসতাম।
বাইরে আজকে আমাদের কিচ্ছু খাওয়া হয়নি, বৃষ্টিটা এসে পুরো ঘেঁটে ঘ করে দিল। তাই বাড়িতে এসেই ঝটপট একটু চাউমিন বানাচ্ছিলাম, যদিও এটা আমাদের প্ল্যানে ছিলই না আজকের।
হচ্ছে আমি চাউমিনটা
দিতে পারবে কি?
দিচ্ছি।
নাচ নাচ নাচ
মা আছে তো, মা আছে।
নাচ, এই পাটটা নাচে না। হ্যাঁ, মিউজিক বোঝা ভালো তোমার ছেলে।
ওর মা নেই, ঠিক আছে, ও নাচ হতেই পারে, নাচতে পারে।
এই নাচ বাবু।
পার্টিকুলার এই গানটা আমাদের এত ভালো লেগেছে, অন্তত সকালে বিকেলে একবার শুনবো। আর শ্লোক এই গানটা খুব মুভমেন্ট করে, আমার দারুণ লাগে, আমার তো দারুণ লাগে। মানে আমরা পার্ক থেকে ফেরার সময়টা বৃষ্টি হলো, এখন কিন্তু আর কোনো বৃষ্টি নেই, হালকা হালকা ভিজেছি, সোয়েটারটা পুরো ভিজে গেছে আমার আর শ্লোকের বাবার।
কি বল, কি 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 বল কি?
আমাদের সন্ধ্যাকালীন ভোজন এটা হচ্ছে ননভেজ চাউমিন, আর শ্লোকও খাচ্ছে, কিন্তু ওইটুকু ওর প্রসাদ। কে খাবে ওইটা? কে খাবে? তুমি খেয়ে নাও, ওইটুকু আমি খাবো না। হ্যাঁ খেয়ে নাও, তোমার জিনিস তুমি খেয়ে নাও তো, গুড বয়। আর শীতের বৃষ্টির শীতের সন্ধ্যা এক কাপ গরম চা তুমি খাও। হ্যাঁ তুমি নিজে নিজে খাও। শ্লোক তুমি কি খাচ্ছ? মা খাচ্ছ?
ওই খায় বলে শুয়ে পড়ে চিল্লাচ্ছে।
ভালো লেগেছে বাবু? চাউমিনটা কেমন হয়েছে? ভালো? চাউমিনটা ভালো লেগেছে? সস খেয়েছো? আর চাউমিন খাবে না? তাহলে এইটুকু কে খাবে? তোমার এইটুকু কে খাবে? কে খাবে? বাবা। মাকে একটু খাইয়ে দেবে? বাড়ি একটা বাচ্চা বউ আছে, তোমাদের বাড়ি কারোর বাচ্চা বর থাকলে বলো তো, দিয়ে দেবো বউটাকে। কিরম বউ সেজে ঘুরে বেড়াচ্ছে দেখো, গামছা মাথায় দিয়ে। একটা শাড়ি পরিয়ে দেবো? ও বৌমা, বৌমা, ও বৌমা, একটা শাড়ি পরিয়ে দেবো। তুই মারে বউ সেজে ঘুরছিস কেন? আজ 10:30 মতো বাজে, ব্লগটা এখানে শেষ করছি। আমাদের বাড়িতে সন্ধ্যা থেকে মনে হয় কারেন্টই ছিল না, ব্লগ করতেও পারিনি সেজন্য। আর বৃষ্টি হয়ে ওধারটা যা ঠান্ডা হয়ে গেছে, আর ব্লগ করতে ভালোই লাগছিল না। চুপ করে ফোন ঘাঁটছিলাম। আজকে অনেকদিন পর শুধু ফোন ঘেঁটেই সময় নষ্ট করেছি। যাই হোক, আজকের আসি, দেখা হচ্ছে আমার সাথে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে আমার সাথে আবার কাল।